আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন আপনারা হ রস্বই দীর্ঘই থ কিভাবে লিখবেন। হ লিখতে হইলে এভাবে সুন্দর করে ঘুরে একটু দূর থেকে হালকা করে নিয়ে এখানে একটু উপরে উঠিয়ে দিবেন। এরপরে কোনাকুনি এভাবে টাইনা তারপরে একটা আলিফের মতন ছোট্ট করে শেষে দিয়ে দেবেন, হয়ে গেল হ। আপনি যদি হ লিখতে পারেন তাহলে আপনার জন্য রস্বই এটাও সহজ হয়ে যাবে। দেখেন আবার মাত্রা দেব, মাত্রা দেওয়ার পরে এবার এখান থেকে আবার ধরে সুন্দর করে ঘুরাইয়া গোল করে এই দূর থেকে নিয়ে এসে এখানে হালকা করে একটু উপরে উঠাবো, কোনাকুনি হালকা নিচে নামাইয়া এইভাবে করে আলিফের মতন আর একটা টান দিয়ে দিলাম, হয়ে গেল রস্বই। এখানে একটা সুন্দর করে উপরে একটা, অনেকে উরুনি বলে, যে যেটা বলেন এটা সুন্দর করে দিয়ে দিলাম, বাস। এরপরে আপনি দীর্ঘই কিভাবে লিখবেন দেখেন, প্রথম মাত্রাটা একটু বড় করে দিতে হবে। এরপর এখান থেকে সুন্দর করে এই নিচের দিকে কোনাকুনি একটু হালকা উপরে উঠে দিলেন, এখান থেকে আবার ধরে এখানে একটু বাঁকা করে দিলেন, এখান থেকে ধরে হালকা নিচের দিকে সুন্দর করে নামাই দিলেন চিকন করে, হয়ে গেল দীর্ঘই। আবার এখান থেকে সুন্দর করে উপরেরটা দিয়ে দিলেন, হ্যাঁ দীর্ঘই। এরপরে থ, দেখেন এভাবে সুন্দর করে দূর থেকে একটু ঘুরে নিয়ে এসে এই মাত্রা সারা, এবার কোনাকুনি এভাবে দিয়া একটা আলিফের মতন সুন্দর করে টান দিয়া এরপরে উপরে উঠে দিলেন, হয়ে গেল থ। তাহলে আমাদের লেখা হয়ে গেল হ রস্বই দীর্ঘই থ। এগুলো নুরানি তরতিবে এভাবে সাজানো হয়েছে, অর্থাৎ একটা লেখা যদি আমরা সুন্দর করে লিখতে পারি বাকি লেখাগুলো আপনাদের জন্য সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
কাটো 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 কাটো।